থাকবে, মাঝখানে খুব সুন্দর করে বাটন করা। কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। কাপড় কোয়ালিটি ভালো লাগবে, ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ওটাতে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট করা থাকবে। মানে এগুলো তোমরা যদি অনলাইনে কিনতে যাও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গাউনি কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু শর্ট গাউনি কালেকশনও থাকবে। ওকে, তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া? আচ্ছা, তো ফার্স্টে আমরা সেমি লং গাউন দিয়ে শুরু করছি। এটা কিন্তু হাফ ব্যান্ড কলা দিয়ে থাকবে, মাঝখানে খুব সুন্দর করে বাটন করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, একদম এক শার্টের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভসটাতে কিন্তু ক্রপ করা পাবে। কাপড় থাকবে মমসা অ্যালেক্সের মধ্যে, খুবই দারুণ। দেখো একদমই কিন্তু ডিশ একটা আকারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত করে ভাই এটার?
এটা 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এগুলা কিন্তু তোমরা চাইলে টপস হিসাবেও ব্যবহার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেকেই বলতেছিল যে আপু শর্ট গাউন দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। কাপড় কোয়ালিটি অনেক ভালো, এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি একদম বেস্টটাই পাবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, খুবই দারুণ এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি একদম 30 থেকে 40 পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, 30 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে। আর প্রত্যেকটার ফার্স্ট হিউজ খেয়ে, যেটা যখন তোমরা পরবেই কুচি কুচি হয়ে থাকবে সাইড দিয়ে কিন্তু। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, লং গাউন, তাই না ভাইয়া?
হ্যাঁ।
এবার লং গাউনের কালেকশনগুলো দেখিয়ে দেবো। নতুন নতুন হিউজ প্রিন্ট চলে আসছে। ওকে, তো ফার্স্ট আমরা পরি গাউন দিয়ে শুরু করব। এই যে দেখো, উপরে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, যেখানে কিন্তু ক্র্যাপ করা থাকছে, এখানে কুচি করা থাকবে, যেটা পরলে ফুলে থাকবে। আর স্লিভসটা কিন্তু ক্রপ করা পাবে। কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে। লং থাকবে কত থেকে কত ভাইয়া?
লং থাকবে 54।
এটা লং থাকবে 54, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে, একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। দুইটা প্রিন্ট কিন্তু একদমই সেমই সিমিলার একটা কালারের মধ্যে থাকছে। এটা একটু পেস্ট কালার, এটা থাকবে পার্পেল কালার। প্রাইস সেম, মাত্র 650 টাকা করে।
650।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
না,
এই একটা থাকছে একদমই ফ্লোয়ার একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, রোজ পেন্ট করা থাকছে। প্রাইস সেম, মাত্র 650 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট করা থাকবে। কাপড় কোয়ালিটি একদমই বেস্টটা পাবে, এত বেশি সফট ফ্লার্স এগুলা, মানে এগুলো তোমরা যদি অনলাইনে কিনতে যাও সেক্ষেত্রে কিন্তু 1200-1500 টাকা প্রাইস নেবে। আর বাট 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 ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে কিন্তু একদম হোলসেল প্রাইসে পাচ্ছ, তারপরেও কিন্তু ডাবল প্রাইস রয়েছে। মানে তোমরা যারা 6 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো বেশি কমে যাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা এত বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কিন্তু কালার আছে, হোয়াইট কালারটা পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। সেম প্রিন্টের মধ্যে হোয়াইট কালার থাকছে, এই যে দেখো খুবই দারুণ এটাও। প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে black ash type colour. Price থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে mint type colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ ব্ল্যাক কালারের মধ্যে, এটা থাকবে গ্রিন কালার, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা এত বেশি সুন্দর, কাঠফুলের প্রিন্ট করা থাকবে কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এগুলো ভিউয়ার্স আমি বলবো তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু অনেক বেশি প্রফিট করতে পারবে। মানে এগুলা তোমরা 650 টাকা করে নিয়ে, মানে তার থেকে কম, তাই না ভাইয়া, যারা হোলসেলে নেবে?
একেবারে ডিসকাউন্ট প্রাইস এখন 650।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে এগুলা নিয়ে কিন্তু অনেক বেশি প্রফিট করতে পারবে তোমরা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।